तू रूह है तो मैं काया बनूं, ताउम्र मैं तेरा साया बनूं। कह दे तो बन जाऊं बैराग मैं, कह दे तो मैं तेरी माया बनूं। तू साज है मैं रागिनी, तू रात है मैं चांदनी। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গানটা বহুদিন পর করলাম উইদাউট এনি রিজন, শুধুমাত্র একটা পছন্দের গান বলে তোমাদেরকেও শোনালাম আর আমি নিজেকেও ডেডিকেট করলাম। আজকে একটা কথা, মানে আমি যেটা কিনা ওই শুনে এসছি এতদিন, আজকে সেটা নিজের উপরে অ্যাপ্লাই করতে পেরেছি এবং অ্যাপ্লাই করতে পেরে ভীষণ খুশি হয়েছি। বিষয়টা কি সেটা তোমাদেরকে হয়তো বলতে পারবো না ডিটেলসে, বাট মানে কোন বিষয়টা নিজের উপরে অ্যাপ্লাই করেছি সেটা আমি তোমাদেরকে বলতে পারবো। আমরা একটা টাইমের পরে বা একটা এজের পরে এসে আমরা কারোর সঙ্গে তর্কে যেতে চাই না, তাই না? কথায় কথা বাড়ে, তো সেই কারণে তর্কে যেতে চাই না। আজকে আমি সেই জিনিসটা নিজের উপরে অ্যাপ্লাই করতে পেরেছি। আমি তর্কে যাইনি, আমি জাস্ট let it go এরকম করে ছেড়ে দিয়েছি। ঠিক আছে, তুমি যা বলছো সেটাই ঠিক, একদম ঠিক, তুমি যা বলছো সেটাই ঠিক, তুমি ঠিক, তুমি ঠিক, তুমি ঠিক। তিনবার নিজেকে বলে দিয়েছি, হ্যাঁ সেই ঠিক হয়ে গেছে। আমি ভুল, আমি ভুল, আমি ভুল, আমি ভুলই হয়ে গেছি। একটা অসীম প্রশান্তি লাভ করেছি, বিশ্বাস করো। মানে এতদিন শুনেছি যে ওই যারা বুঝতে চায় না, যারা মানতে চায় না, তাদেরকে ওটাই বলো, তারা সন্তুষ্ট হবে, যে তুমি ঠিক। আজকে এটা করতে পেরেছি, ভীষণ খুশি আমি। বাদ বাকি কি বলতো, পয়সা ইনকামের জন্য একটা কন্ট্রোভার্সিয়াল জোন রয়েছে, ক্রিটিসিজম বলে একটা জিনিস রয়েছে, জোন রয়েছে ইউটিউবের গাইডলাইনে। তো সেই জিনিসটা করে পয়সা ইনকাম করছি, বিশ্বাস করো। এর বাইরে গিয়ে কার লাইফে কি ঘটছে আমি লিস্ট বদার্ড বলে না, আমার একটু কিচ্ছু যায় আসে না। সামনে যদি ওই মানে কি বলবো, মারামারি খুনাখুনি করেও পড়ে থাকে না, আমার কিচ্ছু আসবে যাবে না, আমি ফিরেও তাকাবো না, ওই জাস্ট চলতি পথে ওইভাবে চলে যাবো, ব্যাস ওইটুকুনি। একটা কথা বলি, তোমরা বিশ্বাস করবে না, একবার হাবড়াতে আমাদের কালিকা সিনেমা হলে আমরা বেশ কয়েকজন ব্যাচের বন্ধুবান্ধব মিলে আমরা সিনেমা দেখতে গেছিলাম, একটা বেঙ্গলি সিনেমা, বাংলা বই। সেই সিনেমাটার একদম নতুন নায়ক নায়িকা ছিল, সেখানে ওই সিনেমার হিরো উপস্থিত ছিল। আমি তো বুঝতে পারিনি, চিনতে পারিনি। অনেক কষ্টে যখন সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছে, তখন বুঝতে পেরেছিলাম, ও এর বইটাই তো দেখতে যাচ্ছি, মানে তখনও দেখিনি, এর জন্য আমাদের চিনতে অসুবিধা, আমার চিনতে অসুবিধা হয়েছে। এবার আমার সঙ্গে একটা বন্ধু ছিল, সে বলছে আরে তুই চিনতে পারিসনি, এই হতো সিনেমার নায়ক। তখন আমি পোস্টারটার দিকে তাকালাম, ও আচ্ছা, আমার রিয়াকশন জাস্ট এইটুকু ছিল। সবাই গিয়ে হ্যান্ডশেক করে আসছে, নতুন নায়ক যেহেতু তার জন্য তার ভাবসাব একটুখানি কমই থাকবে। এবার সবাই গিয়ে কথা বলে আসছে, আমাকে বললো, আমি বললাম কিসের জন্য যাব? তো আমি না এইরকমই। এবার আমার ভেতরে এটা কি আমি নিজেও জানি না, আমি ভীষণ পরিমাণে সব কিছু নিয়ে অতিরিক্ত এক্সাইটমেন্ট দেখাই না। নেহাতি এটা এখানটায় আমি কন্টেন্ট বানাচ্ছি, এখান থেকে পয়সা ইনকাম করছি, তোমাদেরকে এন্টারটেন করছি, নিজের চাহিদা পূরণ করছি। এই কারণে না কিছু মানুষ নিজেদেরকে বিশাল পরিমাণে মানে ভাবে যে তারা অনেক বড় কিছু বা অনেক বিশাল কেউ, তারা নিজেদেরকে মনে করে। এর বাইরে কিন্তু, এই কন্টেন্টের বাইরে আমি অতটা এক্সাইটেড নই তাদেরকে নিয়ে। তো যাই হোক, অনেক কিছু তোমাদেরকে বলে ফেললাম। আসলে তোমরাই তো আমার এই জায়গার আপনজন, ইউটিউবের আপনজন তো তোমরাই। তো ভাঙিয়ে বলতে না পারলেও বেশ কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে শান্তি লাগছে যে এখন জীবনে এরকমটাই বেশিরভাগ করে নিয়েছি, let it go, ভালো আছি। এবার চলে আসি একটা বিষয় ক্লিয়ার করে তারপরে আমি কন্টেন্টে ঢুকছি। বিষয়টা হলো মাচা ড্যান্স কি আমি বুঝতে পারিনি। তো সে দেখলাম অনেকেই আমাকে মাচা ডান্সার কাকে বলে, what is macha dance, তো সেটা আমাকে বুঝিয়ে দিয়েছে। পাড়ায় পাড়ায় মাচা খাটিয়ে, অর্থাৎ ওই খাটিয়া টাইপের খাটিয়ে নিয়ে তারপরে থার্ড ক্লাস মহিলাদের, থার্ড ক্লাস অর্থাৎ যাদের চরিত্র খারাপ তাদেরকে দিয়ে যে সমস্ত নাচ ফাচ করানো হয় তাদেরকে বলে মাচা ডান্সার, আর সেটাকে বলে মাচার ডান্স। আবার দেখলাম একটা মুভিতে নাকি নুসরাত জাহান এরকম মাচা ডান্স করেছিল, তাহলে তো বলবো এরকম মাচা ডান্স অনেকেই করেছে, মানে ফিল্মে ফিল্মে এরকম মাচার ডান্স অনেকেই করেছে। ওই যে চুলে পাক ধরেছে তো, কিন্তু রস স্খলন ঠিক মতন হয়নি। আর হ্যাঁ, আমি একটা কথা বলেছি বারবারা মুড়ি, তো আমাকে অনেকেই বলেছে সুতপা ওটা বারবার ডান্স নয়, ওটা বার ডান্স, বার ডান্সার। <laughs> আমি সবই জানি, ওইটা আমি জানি, ওইটা আমি জানি, ওইটা টিভিতে দেখেছি। তা ওই যে মাচার ডান্সার, বিশ্বাস করো ওটা আমার জানা ছিল না, এক জীবনে সবকিছু জানা তো সম্ভব না। তো ও হচ্ছে বারবারা ডান্সার। এবার তোমরা যদি বার ডান্সার বলো তাহলে বার ডান্সার, আমি বলবো বারবারা ডান্সার, আর ও হলো বারবারা মুড়ি। আর হ্যাঁ, ওই মুভিটার নাম আমি মনে করতে পারছিলাম না, একজন আমাকে লিখেছে কাইটস, হ্যাঁ কাইটস মুভিটার নাম, মুভি দেখেছি, মুভিটার নাম তৎক্ষণাৎ আমার মনে পড়ছিল না। তো ওই যে বললাম আমি তো মাচায় ডান্স করিনি, তোমরা দেখেইছো। আমি রাস্তাঘাটে, রাস্তায় বলতে ওই দোকানের সামনেগুলোতে নাচ করেছিলাম, তো সেটাকে মাচার ডান্স বলে আখ্যা দিয়েছে। কিন্তু আমি মাচার ডান্স না করেও আমাকে মাচার ডান্স, কিন্তু নিজে দেখো, নিজে থাই বের করে পুরো বয়কারেবে তালিবস্বয় জফলা আকার এরকম মহিলাদের মতন নাচ ফাচ করেছে, সে আবার করছে অন্যের। আসলে যার পেছনে অতিরিক্ত ছেদা হয় সেই বিনা কারণে, কোট আন কোট কথাটা হচ্ছে বিনা কারণে সে অন্যের বিচার বিশ্লেষণ করতে বসে পড়ে। তো ওইসব নিয়ে আমি তো মানে কি বলবো, মানুষের মুখ থেকে শুনেছি, আমি দেখতেও যাই না, কি কদাকার চেহারা, আমি দেখতে যাই না, ওর জন্য বুঝতে পারিনি। বললাম না, ওই যে চুলে পাক ধরেছে ঠিকই, চোখে চশমা গেছে ঠিকই, মানে কি বলবো, ছেলে মেয়ে বড় হয়ে গেছে ঠিকই, কিন্তু রসস্খলন ঠিকঠাক হতে পারেনি, করতে পারেনি। ওর জন্য রসস্খলনটা এখানে এসে করে। ওর মেয়েদের দেখলে পরে ওর কাম জাগে, এই সমস্ত ও করে। তো যাই হোক, এই বিষয়টা ক্লিয়ার করার ছিল। এবার চলে যাই কন্টেন্টের মধ্যে। কন্টেন্ট হলো টিয়া। আমি বারবার এটা বলি, ও প্রেগনেন্ট, ওকে নিয়ে আমি সমালোচনা করতে চাই না। তা দেখলাম আমার ধারণা, মানে আমার যে ভাবনা যে ওকে নিয়ে আমি কন্ট্রোভার্সি করব না, সেটাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে দেখি টিয়া নিজেই সমালোচনা করছে। তো আমি কেন বাদ যাব? আমি যদি কন্টেন্ট হাতের কাছে পাই তাহলে আমি কেন ছাড়বো? আফটার অল এখানে কন্ট্রোভার্সি করতে বসে রয়েছি, কন্টেন্ট পেলে তো হাতছাড়া করাটা বোকামো, তাই না? তো কি দেখলাম ভিডিওর মধ্যে, কি দেখলাম? প্রথমে যেটা দেখেছি সেটা হচ্ছে বিয়ে বাড়ির ব্লগ। তো কি লেখা ছিল? বিয়ে বাড়িতে গিয়ে সমালোচনা বন্ধ করুন। সবাই কি ভাবছে বা সবাই কি ভেবে ভিডিওটাকে ঢুকতে দেখছে, যে হয়তো ও বিয়ে বাড়িতে গেছে, ওকে দেখে কেউ সমালোচনা করেছে, তার জন্য ও সেই কথাটা বলেছে। কারণ ও নিত্যদিন নিত্যদিন ও পাড়ার লোকের উদ্দেশ্যে, ওর পাড়ার লোকের উদ্দেশ্যে সমালোচনামূলক কথা বলে। ওর পাড়ার লোকজন ওকে দেখতে পারে না, কমেন্ট বক্সে এসে কমেন্ট করে, পারলে মেরেই ফেলে, এরকম একটা আবভাব, ওকে হিংসা করে, এইরকম। এবার খুব স্বাভাবিকভাবেই আমি ভেবেছি ওই কথাটার পেছনে হয়তো এরকমই কিছু লুকিয়ে আছে, যে ওকে নিয়ে হয়তো কেউ সমালোচনা করেছে, তার জন্য বলেছে। তো টাইটেলটায় লিখেছে পেটে 5 মাসের বাচ্চা নিয়ে। আমি ভাবলাম ও মনে হয় পিঠে বাচ্চা নিয়ে তারপরে বিয়ে বাড়িতে গেছে। প্রেগনেন্ট হলে পরে প্রেগনেন্সি জার্নিটা শেয়ার করা এটা একটা নিত্যদিনের ঘটনা, কিন্তু বারবার প্রেগনেন্সিটাকে হাইলাইট করা এটা ভাই আতকেলাপানা ছাড়া আর কিচ্ছু না। কেউ একজন প্রেগনেন্ট, একটা মহিলা প্রেগনেন্ট, সে ডেলি ব্লগ করে, সে একজন ব্লগার, তাকে প্রত্যেক দিন প্রেগনেন্সিটাকে নিয়ে হাইলাইট করতে হবে? তাহলে তো সে প্রেগনেন্ট হয়েছে শুধুমাত্র ওই কন্টেন্টের খাতিরে। এটা বলতে তো বাধ্য হচ্ছি, এটা বলতে বাধ্য হচ্ছি। শর্ট ভিডিওতে, প্রত্যেকটা শর্ট ভিডিওতে প্রেগনেন্সিকে হাইলাইট করা হচ্ছে। আমি এরকমও মহিলা দেখেছি, পুরো প্রেগনেন্সি জার্নিতে সে শর্ট ভিডিও বানিয়েছে, ঠিক আছে, এবং সেটাকে কেউ একজন মানে পুরো তুলে ধরেছে যে দেখো এই 1 মাস, 5 মাস, 8 মাস পেট নিয়ে রিলস বানাচ্ছে। সে কিন্তু কখনো প্রেগনেন্সিটাকে হাইলাইট করেনি। চাঁদ উঠলে যেমন সবাই দেখতে পায়, প্রেগনেন্ট হলে পরেও সবাই বুঝতে পারে। এখানে কোনো রকম কোনো নতুন আশ্চর্যজনক বিষয় কিচ্ছু না, সেটা এটা এই প্রাকৃতিক ঘটনা, এটা হচ্ছে একদম বলে ন্যাচারাল। তো সেখানে সেই বিষয়টাকে নিয়ে বারবার হাইলাইট করা মানে ও প্রেগনেন্ট হয়েইছে কন্টেন্ট করার খাতিরে। মানে আর পাঁচটা মানুষকে, যেমন গুড়গুড়ি প্রেগনেন্ট হয়েছে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে ও, ঠিক আছে। এবার আমি টিয়ার মতন এরকম আটকেলেপনা মানে ওই গুড়গুড়িকেও করতে দেখছি না, ওই গুড়গুড়িকেও করতে দেখছি না। মানে টিয়া তো প্রেগনেন্সিকে হাইলাইট করছেই, তার সাথে সাথে সেটাকে নিয়ে সমালোচনাও করছে, সেটাকে নিয়ে টিয়া সমালোচনাও করছে। মানে টিয়া অ্যাকচুয়ালি প্রেগনেন্ট হয়েছে জাস্ট ফর কন্টেন্ট, এখন আমার এটা মনে হচ্ছে। আর ও সেটা বুঝিয়ে দিচ্ছে, ঠিক আছে, ও সেটা বুঝিয়ে দিচ্ছে প্রত্যেকটা ভিডিওতে, ইভেন শর্টসেও। তো ও বলছে আমি পেটে 5 মাসের বাচ্চা নিয়ে গেলাম বিয়ে বাড়িতে, আর বিয়ে বাড়িতে গিয়ে সমালোচনা বন্ধ করুন। এ খুব স্বাভাবিক যে ও 5 মাসের বাচ্চা পেটে নিয়ে বিয়ে বাড়িতে গেছে আর ওকে নিয়ে কেউ সমালোচনা করেছে। এটা দিয়েই ও ভিডিওতে ভিউজটা, মানে ভিডিওতে ভিউজ এনি how কামাতেই হবে। সেখানে সেই রিলেটেড কোনো ঘটনাই ঘটেনি। ওই বিয়ে বাড়িতে কেউ সমালোচনা করেছে না, ওকে নিয়ে কেউ করেছে না, ও যেটা নিয়ে পণ্ডিতগিরি ফলিয়েছে, দেখলাম কেউ একজন লিখেছে পণ্ডিত, পণ্ডিতপনা করেছে, সেই বিষয়টা নিয়েও কিন্তু কেউ কিছু করেনি, কিন্তু ওকে টাইটেলটা থাম্বনেলটা দিতেই হয়েছে যে মেয়ের বিয়েতে মেয়ের বাবা জীবনের সর্বস্ব দিয়ে তারপরে মেয়েকে বিয়ে দেয়, সেখানে যদি কোনো রান্না খারাপ হয় বা এই মাছ না হলে ওই মাছ ভালো হতো, এটা না হলে ওটা ভালো হতো, এরকমটা আপনারা বলবেন না। Oh my god, oh my god. ওই যে খুব তাড়াতাড়ি টিয়া ফেমাস হবে, টিয়ার তো ফেমাস হওয়ার ভীষণ শখ, টিয়া খুব তাড়াতাড়ি ফেমাস হবে ওই যে গুরুমা হিসেবে। দেখবা খুব তাড়াতাড়ি ওই ফ্ল্যাটের ছাদে একটা তিলক কেটে নিয়ে বসে পড়েছে, আর সামনে ওই যে গুরুজি গুরুজি করে সেই ফেমাস হয়ে গেছে না কত গুরু বাবা। এবার টিয়ার পালা, বিনা কারণে জ্ঞান বিলি করছে। এইটুকু সেন্স আমাদের প্রত্যেকের মধ্যে আছে যে খারাপ হলে পরেও মুখের উপরে আমরা কেউ বলি না যে খারাপ হয়েছে, আমরা সব সময় বলি হ্যাঁ ভালো হয়েছে। আমার মনে হয় টিয়া এরকম করেই এতদিন এসেছে, এতদিন এরকম করেই এসেছে, তার জন্য ওর মনে খটকা লেগেছে আর ও এই জ্ঞানটা আমাদেরকে দিল। আমরা আজ পর্যন্ত কত বাড়িতে এরকম হয়, খাবার ঠান্ডা হয়ে যায়, খাবার ভালো হয় না, মাছ ভালো হয় না, মাংস ভালো হয় না, আমরা কখনো কাউকে মুখের উপরে বলি না। এটা সাধারণ সেন্স। ও যে জ্ঞান মারলো না ওর ভিডিওতে বসে বসে, ওটা সাধারণ সেন্স, আমার ওর সাধারণ সেন্স নেই, তার জন্য ও এই বিষয়টা নিয়ে বলতে বসলো আর সমালোচনা ছুড়ে দিল, নিজেও সমালোচনা করলো, আর নাও আমাকে নিয়ে ওভার করো, নাও করলাম।
নাও করলাম, তাই না? এসব ফালতু বিষয় নিয়ে ভিডিওতে টাইটেলে থাম্বনেলে দিয়ে ভিউজ কামাচ্ছে। সত্যি সব কিছু কম পড়ে যাচ্ছে, ও সব কিছু কম পড়ে যাচ্ছে। এরকমটা হতো কেউ সামনে বসে বলছে তাহলেও মানা যেত। আমার মনে হয় ওরই খাবার দাবার পছন্দ হয়নি, বুঝতে পেরেছো? ওর জন্য ওর বিষয়টা অন্যের উপর চাপিয়ে দিয়ে আপনারা এরকম করবেন না, অথচ ওর মনের মধ্যে এগুলো চলছিল, ওর মনের মধ্যে নতুবা ভাবো বিয়ে বাড়িতে যাবে, তা ওকে প্রায় সবাই চেনে, আশেপাশে সবাই চেনে, তো ও সেখানে বারবার বলছে আমার যাওয়ার ইচ্ছে নেই, আমার যাওয়ার ইচ্ছে নেই। মানুষের যাওয়ার ইচ্ছে নাই থাকতে পারে, তাহলে সেটা কি ক্যামেরাবন্দি করতে হবে? কারণ আমি যদি আজকে কিছু বলি, যে আমাকে নিমন্ত্রণ করেছে, ধরো সে ভিডিও না দেখলেও আশেপাশের কেউ দেখে, এবার আমি যাওয়ার আগে বলে বেড়াচ্ছি, বলে যাচ্ছি যে আমার যাওয়ার ইচ্ছে নেই, ভালো লাগছে না। এবার আমার ভিডিও যে দেখে পাড়াতো তো এরকম থাকবেই, সে গিয়ে সেই বাড়িতে বলে দিল, জানো তো তোমার বাড়িতে আসার আগে, বিয়েতে আসার আগে এরকম নখরা করছিল, এরকম ভাব দেখাচ্ছিল, খুব ঠেমাক। বলবে মানুষ তিলকে তাল বানায়, ঠিক আছে? তো সেই গেল, তার আগে নকশা মারলো, কিছুটা নকশা মেরে নিল। তো এগুলো জাস্ট না, মানে কি বলবো, নিতান্তই ছ্যাবলা না হলে পরে এরকম কেউ করে না। ক্যামেরাতে কেন, ক্যামেরাতে এসে কেন বলবো, তাই না? এ এগুলো করে, ওর জন্যই আমাদেরকে জ্ঞান দিয়ে নিল খানিকটা। তারপরে ওর ওই চ্যানেলের ভিডিওতে কি দেখলাম যে সব শেষ হয়ে গেল, এতগুলো টাকা জলে গেল, এই নিয়ে। এতদিন পরে গিয়ে এই যে ফোনটা কিনেছে আইফোন, সেটা নিয়ে ওর এই কথা মনে হলো। আসলে মনে হয় প্রেগনেন্সি রিলেটেড কোনো নতুন আপডেট দিতে পারেনি, তার জন্য ওই সব টাকা জলে গেল বলে ওই ভিডিওটা করেছে। আজকে নিয়েছে আইফোন, কি আজকে নিয়েছে? আর একটা জিনিস নেওয়ার আগে তার সম্পর্কে কোনো ছানবিন করে না, হঠাৎ করে, মানে এমনি এমনি তো ওকে হটকারী বলা হয় না, এমনি এমনি ওকে হটকারী বলা হয় না। আমি একটা এত দাম দিয়ে একটা জিনিস নেব, তার A to Z সম্পর্কে আমি জানবো না? আইফোনের রেজুলেশন হাই, ভিডিও কোয়ালিটির রেজুলেশন হাই, সবাই জানি আমরা। আইফোন মানে ফ্যাংচা আছে আইফোনের, আইফোনের মারাত্মক ফ্যাংচা আছে। ভিডিও করতে করতে ফোন চলে আসলে ব্যাস গেল, ভিডিও এডিট করতে করতে ফোন চলে আসলে ব্যাস গেল। তো অনেক রকমের ফ্যাংচা আছে, একটু আধটু না, এটা তো সামান্য একটা জিনিস বললাম, অনেক ফ্যাংচা আছে। তো এতদিন পরে ম্যাডামের মনে হয়েছে আমার সব টাকা জলে গেল, সত্যি আশ্চর্যজনক। তারপরে পুজো দিতে দেখলাম অনেকেই বলছে 5 মাস হয়ে গেলে নাকি পুজো দিতে নেই। আরে জ্ঞানদাময়ী জ্ঞানেশ্বরী গুরুমা টিয়া, সে তো মানতেই নারাজ যে ওর 5 মাস হয়ে গেছে। আমি তোমাদেরকে কি বলেছিলাম যে 5 মাস না হলে পরে এতটা পেট ভিজিবল হয় না, যতই মোটা মানুষ হোক আর যতই রোগা মানুষ হোক, 4 মাসের পর থেকেই পেট হালকা হালকা বের হওয়া শুরু হয়, ঠিক আছে?
তো হচ্ছে তোমার কি বললো, 5 মাস। তাহলে টেস্টটা কবে করালো? টেস্টটা ও কোন মাসে করালো? ও তো আমাদেরকে বললো যে ও যেই টেস্ট করতে গেছে বা করিয়েছে সেটা 3 মাসে করতে হয়, তাহলে টেস্টটা কোন মাসে করালো? আমি তোমাদেরকে বলেছিলাম যে 5 মাস রানিং চলছে। ডাক্তারবাবু বলেছেন যে ওর 5 মাস, কিন্তু সে না মানতে নারাজ, কারণ কনসিভ তো সে করেছে না, তো তার জন্য সে মানতে নারাজ যে 5 মাস হয়েছে, সেই কারণেই সে পুজো দিচ্ছে, বুঝতে পেরেছো? সেই কারণেই সে পুজো দিচ্ছে। আর দেখলাম ব্লগারগুলোকে দেখলাম, ওদিকে আছে ম্যান্ডি, এদিকে আছে টিয়া, ওদিকে আছে হচ্ছে তোমার বেচু, এরা কেউ আসন পেতে বসে পুজো দেয় না, কেউ আসন পেতে বসে পুজো দিচ্ছে না, সবাই খালি মেঝের উপরে বসে পড়ে তারপরে পুজো দিচ্ছে। এরা এত জানে, এদের এত জ্ঞান, অথচ আমি ছোটবেলার থেকে দেখেছি আসন পেতে পুজো করতে বসতে হয়, কিন্তু এদের এই তিনজনকে আমি দেখলাম, সবাইকে তো আর দেখা সম্ভব না, এই তিনজনকে আমি দেখলাম আসন পেতে পুজো দেন, এমনিই বসে পড়ে পুজো দিয়ে দিচ্ছে। তো যাই হোক, ও যখন বুঝতে পারবে যে ওর 5 মাস হয়েছে, তখন থেকেই হয়তো পুজোটা স্কিপ করতে পারে। আর এটার পিছনে কি কোনো রিজন আছে যে পেটে যখন মহিলারা কনসিভ করে তখন হচ্ছে মা কালীর মুখ দেখে না, মন্দিরে যায় না, এরকম একটা ইয়ে আছে, দেখেছি মানুষকে। এটার পেছনে কারণটা কি আমি সঠিক জানি না। এই যে পুজো দিতে নেই, কারণটা কি আমার জানা নেই, তাই আমি একটু জিজ্ঞাসা করলাম তোমাদের আর কি। তারপরে হচ্ছে চুল কাটার বিষয়টা, বলছে তোমরা বলো না আমি কি চুল কাটবো? প্রথমবার যে মা হয়, প্রথমবার যে কনসিভ করে, গর্ভধারণ করে, আমার মনে হয় সেও জানে যে পেটে বাচ্চা চলে আসলে চুল কাটতে নেই, চুল কাটতে নেই। আপ টু বাচ্চার মনে হয় 18 মাস হওয়া পর্যন্ত মনে হয় চুল কাটতে নেই, আমার সঠিক জানা নেই। তবে পেটে বাচ্চা আসা সময় এসে গেলে পরে মায়েরা চুল কাটে না। তা ও তো দ্বিতীয়বার প্রেগনেন্ট হলো এই নিয়ে, টিয়া এই নিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হলো, তা ও কি কোনো নিয়ম কানুনই জানে না? দর্শকদের জিজ্ঞাসা করছে চুল পড়ছে খুব, চুল কি কেটে ফেলবো, তোমরা বলো। জানি না, নাই জানতে পারে। একজনকে দেখলাম কমেন্ট করেছে যে গর্ভবতী অবস্থায় চুল কাটতে নেই, বুঝতে পারলে তো? এই হচ্ছে বিষয়। আর একটা জিনিস দেখলাম যে সোয়েটারের কথা বলছে, বলছে এগুলো হচ্ছে, <laughs> একজন লিখেছে দেখছি মরা মানুষের সোয়েটার, একজন বলছে এগুলো ইউজড সোয়েটার। এই কমেন্টটা অনেক পরিমাণে দেখলাম, আমি এরকম দেখেছি ট্রেনের মধ্যে এরকম সোয়েটার বিক্রি হচ্ছে, তারপরে স্টেশনের উপরে এরকম সোয়েটার বিক্রি হচ্ছে, এমনি কোনো ছেঁড়া ফাটা কিছু না, জাস্ট এক ঢাল করে একটা রেটে ওই 100 টাকা 200 টাকা এরকম রেটে সোয়েটার বিক্রি হচ্ছে। আমার কখনো মনেই চাইনি ওখান থেকে নিয়ে কোনো মানে কেনার, মনে চাইনি।
অনেকেই কেনে, কেন কিনবে না, অনেকেই কেনে। ওগুলো ইউজড সোয়েটার নাকি, আমার মনে হয় ওগুলো ইউজড সোয়েটার হলেও এগুলো এখানকার না, এগুলো বাইরের, মানে বাইরের মানুষেরা ইউজ করে, তারা ছেঁড়া পর্যন্ত অপেক্ষা করে না, তারা ওই পুরনো হলে পরেই তারা হয়তো দিয়ে দেয়। তো সেখান থেকেই মনে হয় এগুলো এখানে এসে আসে আর বিক্রি হয়, এটা আমার ধারণা, আমি সঠিক জানি না। আমি এরকম দেখেছি অনেক স্টেশনের উপরে এভাবে ঢালাও বিক্রি হয়। তো যাই হোক, ভিডিওটা আমি এ পর্যন্তই রাখলাম। প্রথমে যেই পার্টটা বললাম যে সমালোচনা, বিয়ে বাড়িতে গিয়ে সমালোচনা বন্ধ করো, আসলে টিয়া নিজেই সমালোচনা কোনোভাবে বন্ধ করতে চায় না বা পারে না। তো তাকে নিয়ে সমালোচনা তো বানতা হয়, যখনই দেখবো যে হ্যাঁ এখানটা নিয়ে ভিডিও করা যায় করব। তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর পণ্ডিতকে মানে গুরুমাকে কি কি কমেন্ট করতে পারো তোমরা আমার কমেন্ট বক্সে করে দিও। Tata, good night.